আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে দুই তিন লাখ তো থাকাই লাগবে এরকম হলে হবে না হলে হবে না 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 কম হলে তো ডেফিনেটলি চলবে না যার আছে সে করবে না হলে সুগার ডেডি করবে বড় একজন রোস্টার হবো মনে স্বপ্ন জাগে ভিডিও শুরু করতে যাচ্ছি সালাম দিয়ে নি আগে আসসালামু আলাইকুম বরবাদ কে আপনি পাগল পাগলি নষ্ট সাইজ করা মোর কাম বাংলার পোলামালাই প্রবাসী সোহাগামার আমার নাম ভিডিওর জন্য অপেক্ষা করেন ভাই ব্রাদার যারা আজকে দিব মশলা পিওর ভিডিও হবে করা ঠিক আছে ঠিক বললেই হবে না ভাই ভিডিও চাই শেয়ার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইয়ার হান্ড্রেড ভিডিও থেকে দূরে থাকবেন ময় মুরব্বী ভাইপো জলেন ভিডিও স্টার্ট করি চালু শুরু আরম্ভ

এখন দেখি তার চেয়ে বেশি 15টা করে জয় নো প্রবলেম প্রবলেম নাই মান্না ভাই আমিও সেটা মানি চিন্তা করছি এই খালার গর্তে পড়ছে কত পানি তুই আমি আর কিছু বলতে চাই না সাইজ দেখেন জামার মই লাগায়া সুজা করতে ডাকতে হবে কামার কি বলছিস তুই বলাবলির কিছুই নাই ভাই দেখেন অনেকেই खुशছে যা বলতে চাইছি আমি লিজেন্ড সবই বুঝছে যা বুঝিবারে আমি বুঝে গিয়েছি বুঝার জন্যই বলছি আমি অভিনেত্রী ম্যাডাম নিলামে তুলবো আজকে আমি কালা পেতনির হ্যাডাম ভেরি গুড পনেরোটা প্রেম করিয়া নিজের গর্ত ভরাই দেড় দুই লাখ ইনকাম করা স্বামী খুঁজে বেড়ায়গের মুল্লুকের পাইলে কিছু খুঁজে একটু খুলে বলুন সুগার ডাডি বিয়ে করলে সহজ হয় সব কামে মরার পরে সহায় সম্পত্তি হবে তাহার নামে তুই ঠিক কথা বলেছিস মরার সময় কান্দে কান্দে বানাই ফেলে গাং দুই দিন পরে রাস্তায় বেড়ায় ধরতে আবার না কি বলছিস তুই না বুঝিয়া ধমক মারছেন সদ্য মেশা ভাই মেয়ে মানুষের ষোলো কলা একটাও দেখেন নাই এসব মেয়ের ষোলো দুগুনি বত্রিশ কলা থাকে কলাগুলো দেখতে হলে অনেক টাকা লাগে নষ্ট নারী সাইজ করতে একসাথে সব চলেন লভি মেয়েদের কি করা যায় পুলিশ কাকু বলেন ওকে হাজতে বন্দি করো জেলে নিলেই সাইজ হবে খাবে তখন হিমশিম সাত দিনের রিমান্ডটা কি পিছনে দেবেন ডিম ডিম দেন আর বাস দেন ভাই এদের লজ্জা নাই এদের জন্যই ভালো মেয়েদের দুর্নাম হয়ে যায় দেখতে বলি বয়েল নাম রাখিছে পায়েল নিকাল